খাও, তোমাদের খাওয়ার জন্যই তো ডেকেছি। যা খাবে আরো দেশি মটন সাথে।
হ্যাঁ, দই ফুচকা একদম চাটনি দিয়ে।
দই ফুচকা,
ও চলে এসেছি আমরা সোমনাথদার মেয়ের জন্মদিনে। দেখতে পাচ্ছ তোমরা এখানে হচ্ছে রেডি হয়ে হচ্ছে, নানারকম ড্রাই ফ্রুট দিয়ে তৈরি হচ্ছে হচ্ছে স্পেশাল পাপড়ি চাট নাকি দই ফুচকা, তাই তো?
এটা দই ফুচকা আছে দা, দই চাটনি আর চুরমুর আছে।
দই
এগুলো ফুচকা
ওটা কি ফুচকাতে যাবে? দেখতে পাচ্ছ তোমরা দই ফুচকা এখানে রয়েছে, এখানে দেখতে পাচ্ছ তরমুজ রয়েছে, এখানে আপেল রয়েছে। এটা কি রেডি হচ্ছে?
এটা দই।
দই, তাই তো? তো বানাও বানাও। আর এখানে রেডি হচ্ছে দেখতে পাচ্ছ তোমরা সেই স্পেশাল দই ফুচকা। আর এই স্পেশাল দেখতে পাচ্ছ তোমরা সেই দই ফুচকা রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা রেডি হয়ে গেছে সেই স্পেশাল দই ফুচকা। এটা কি গেল? শসা গেল নাকি?
হ্যাঁ দাদা, এটা শসা,
শসা চলে গেল দেখতে পাচ্ছ তোমরা ঝড় গতিতে। আজ কবজি ডুবিয়ে খাবো সোমনাথ তার মেয়ের জন্মদিনে। আর এই দই চলে যাচ্ছে নাকি?
হ্যাঁ এটা দই,
বাহ, দই চলে যাচ্ছে দেখতে পাচ্ছ তোমরা। বাহ, অসাধারণ একটা কালার ওপর থেকে চলে যাচ্ছে ছড়ি ঝড়ি একদম। এই টক চলে যাচ্ছে নাকি?
এটা চাটনি দা।
চাটনি, স্পেশাল চাটনি চলে যাচ্ছে একদম। বাহ, আর ওপর থেকে চলে যাচ্ছে ড্রাই ফ্রুট দেখতে পাচ্ছ তোমরা ভরে ভরে একদম। তার সঙ্গে পেঁয়াজ দিয়ে দিচ্ছ দেখতে পাচ্ছ, তার সঙ্গে ধনে পাতা। বাহ, কত কিছু যাচ্ছে গো। বাহ বাহ, দই ফুচকা মোটামুটি রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছ তোমরা। আবার আঙ্গুর, বাহ, এই হচ্ছে রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছ তোমরা স্পেশাল দই ফুচকা। এটা সোমনাথ দা ট্রাই করাবো। সোমনাথ দা প্রথম তুমি ট্রাই করো।
এই কাজ সেরেছে, আমাকে খাওয়াবা?
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
একটা নেবো। হ্যাঁ তুমি খাওয়াচ্ছ
হ্যাঁ নাও। হ্যাঁ হ্যাঁ
আমার অনুষ্ঠানে, আমি খেয়ে টেস্ট করছি।
তো একদম।
বন্ধুরা, এটা কি ফুচকা?
হ্যাঁ দই ফুচকা একদম চাটনি দিয়ে।
দই ফুচকা।
ও একদম কবজি ডুবিয়ে নাকি? সোমনাথ তো প্রথম ট্রাই করলো দেখতে পাচ্ছ তোমরা, এবার আমি ট্রাই করবো। আর এই হচ্ছে সোমনাথদার পাশে বসে ঘুরে যায়, সোমনাথদার পাশে বসে দই ফুচকা ট্রাই করছি। সোমনাথদার মেয়ের জন্মদিনে কবজি ডুবিয়ে খাবো আজকে।
খাও খাও, তোমাদের খাওয়ার জন্যই তো ডেকেছি। যা খাবে আরো দেশি মটন সাথে।
একদম দেশি মাটন, তার সঙ্গে দই ফুচকা।
না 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 না,
অসাধারণ, কোনো জবাব হবে না। বনগাঁর স্পেশাল দই ফুচকা আমি ট্রাই করছি সোমনাথদার মেয়ের জন্মদিনে। ফুচকাদের লাইন দেখতে পাচ্ছ তোমরা, একদম ভোরে ভোরে লাইন পড়ে গেছে ফুচকাদের।